বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, সাতাইশ শাবান চোদ্দোশো ছেচল্লিশ। আমি এখন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান the light of the day এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদ পর্যালোচনা করে থাকি। আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় অনেক অনেক গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, যার হেডলাইনগুলো আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জাতিসংঘ মহাসচিব আসছেন তেরো মার্চ, প্রধান উপদেষ্টাকে চিঠি। মার্কিন নাগরিকত্ব ষাট কোটি টাকায়, আগের মতো মামলা হলে আমাদের একই পরিণতি, বললেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বহুমুখী আতঙ্ক প্রশাসনে, ওএসডি ও বাধ্যতামূলক অবসর বাড়ছে, কেড়ে নেওয়া হয়েছে পুলিশের পদক, রাতের ভোটের সবাইকে শাস্তির আওতায়। রাজনীতির মাঠে বিপ্লবীরা, ধরাছোঁয়ার বাইরে হাসিনার দোসর মঈন আবদুল্লাহ। বছরের শেষ নাগাদ সংসদ নির্বাচনের পরিকল্পনা বললেন প্রধান উপদেষ্টা। স্বাধীনতা সূচকে দেশের উন্নতি, বিএনপিতে প্রার্থীদের গ্রিন সিগন্যাল। শুনানিতে উদ্যোক্তারা বলেছেন, গ্যাসের দাম বাড়ানো হলে শিল্প ধ্বংস। ছয় মাসে খেলাপি ঋণ বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। কমছেই না অপরাধ। রোহিঙ্গা ক্যাম্পে এক বছরে একান্ন খুন। মেহেরপুর সীমান্তে রোহিঙ্গা সহ পনেরো জনকে ভারতের পুশব্যাক। ছিনতাইকারীর দৌরাত্ম্য বাড়ছে গণপিটুনি। স্বর্ণ ব্যবসায়ীর উপর হামলায় গ্রেফতার না হওয়ায় বিক্ষোভ। রাজধানী জুড়ে পুলিশের কড়া নিরাপত্তা। ঝোপের মধ্যে মিলল ব্যবসায়ীর লাশ। কুয়েটে ক্যাম্পাস ত্যাগ শিক্ষার্থীদের। আনিসুল হক ছয় ও চৌধুরী মামুন তিন দিনের রিমান্ডে। যমুনার সামনে জুলাই আন্দোলনে আহতদের অবস্থান ধর্মঘট। আগে জাতীয় নির্বাচন চান স্থানীয় সরকার প্রতিনিধিরা। অবৈধ অভিবাসীরা যুক্তরাষ্ট্র ছাড়ো, নইলে শাস্তি। দেড় বছরে পনেরো পণ্যবোঝাই কার্গো ডুবি। প্রকাশ্যে কুপিয়ে হত্যা ঘটনায় তেরো জনের যাবজ্জীবন। গণপিটুনিতে যুবকের মৃত্যুতে মামলা, পরিচয় খুঁজছে পুলিশ। পিটুনি দিয়ে যুবককে পুলিশে দিল জনতা। আগুনে পুড়ে গেছে স্বপ্ন দিনাজপুরে। দিন দুপুরে হাত পা বেঁধে লুট, টাকা, স্বর্ণালঙ্কার। পিকনিকে এসে নিখোঁজ কিশোরকে ফিরে পেলেন স্বজনরা। ভেঙে পড়েছে বর্জ্য ব্যবস্থা চট্টগ্রাম নগরের।
সড়ক মহাসড়কে দখলের রাজত্ব। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে এমআরআই মেশিন বন্ধ চার মাস। চলতি বছরের ডিসেম্বরেই নির্বাচন করা সম্ভব বললেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। পাহাড় রক্ষায় অ্যাকশন, তৈরি হচ্ছে অবৈধ দখলদারদের তালিকা। শক্তিশালী ব্যাংকিং খাত তৈরির কাজ করছি বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। শিক্ষার্থীদের তৈরি ড্রোন দেখলেন বিমান বাহিনী প্রধান। প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে যুক্তরাজ্য। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদের হেডলাইনগুলো শুনলেন। এখন আমি আজকের বাছাইকৃত দুটি সংবাদের পর্যালোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে রয়েছে গ্যাসের দাম বাড়ানো হলে শিল্প ধ্বংস। সম্মানিত দর্শক, শিল্প কারখানায় গ্যাস ব্যবহৃত হয়। পণ্য উৎপাদন খরচের একটি বড় অংশ গ্যাসের পেছনে ব্যয় হয়। বর্তমানে শিল্প কারখানায় যে গ্যাস ব্যবহৃত হচ্ছে তার প্রতি ঘনফুটের মূল্য তিরিশ টাকা। এনার্জি রেগুলেটরি কমিশন নতুন শিল্প কারখানার জন্য গ্যাসের মূল্য নির্ধারণের প্রস্তাব করেছেন প্রতি ঘনফুট পঁচাত্তর দশমিক বাহাত্তর টাকা। মূল্য বৃদ্ধির যুক্তি হিসাবে তারা বলেছেন যে প্রতি ঘনফুট গ্যাসের আমদানি মূল্য পঁয়ষট্টি দশমিক সত্তর টাকা, ভ্যাট এবং ট্যাক্স সহ আমদানি মূল্য দাঁড়ায় পঁচাত্তর দশমিক বাহাত্তর টাকা। তাই তারা নতুন শিল্প কারখানার জন্য পঁচাত্তর দশমিক বাহাত্তর টাকা প্রতি ঘনফুট গ্যাসের মূল্য নির্ধারণ করার প্রস্তাব করেছেন, যেখানে বর্তমানে প্রতি ঘনফুট গ্যাসের মূল্য তিরিশ টাকা। সেখানে যদি নতুন শিল্প কারখানার জন্য পঁচাত্তর দশমিক সত্তর টাকা গ্যাসের মূল্য নির্ধারণ করা হয়, তাহলে শিল্পায়ন ব্যাহত হবে বলে আমরা আশঙ্কা করছি। যদিও এনার্জি রেগুলেটরি কমিশন গ্যাসের আমদানি মূল্য পঁয়ষট্টি দশমিক সত্তর পয়সা বলে উল্লেখ করেছেন, আমরা মনে করি গ্যাসের আমদানি মূল্য কমিয়ে আনার জন্য উদ্যোগ গ্রহণ করা উচিত। গ্যাস আমদানি এবং ডিস্ট্রিবিউশনে কোথাও দুর্নীতি এবং অপচয় হচ্ছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা উচিত, কারণ গ্যাসের আমদানি ব্যয় কমাতে পারলে ভর্তুকির পরিমাণ এমনিতেই কমে আসবে। গ্যাসের আমদানি ব্যয় কমিয়ে আনতে পারলে একদিকে যেমন নতুন শিল্প কারখানা স্থাপনের জন্য সাশ্রয়ী মূল্যে গ্যাস সরবরাহ করা যাবে, অপরদিকে সরকারেরও আর্থিক সাশ্রয় হবে। তাই আমরা মনে করি যে গ্যাসের মূল্য বৃদ্ধি পর্যায়ে রাখা উচিত এবং অপচয় এবং দুর্নীতি রোধ করা উচিত।
আমার দ্বিতীয় সংবাদটি হলো, ছয় মাসে খেলাপি ঋণ বেড়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকা। এই খেলাপি ঋণ বৃদ্ধির অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো অনিয়মিতভাবে ব্যবসায়ীদেরকে ঋণ প্রদান, ঋণের সুদ হার বৃদ্ধি, বাংলাদেশ ব্যাংকের দুর্বল মনিটরিং ব্যবস্থা। যারা শিল্প কারখানা স্থাপনের জন্য ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকেন তাদের মধ্যে অনেকেই যে উদ্দেশ্যে ঋণ নিয়ে থাকেন সেই খাতে এই অর্থ ব্যয় না করে তারা অন্য কাজে এই অর্থ ব্যয় করেন, অথবা অনেকে বিদেশে অর্থ পাচার করেন। তারা অসৎ উপায়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ঋণ আর ফেরত দিতে চান না। এইভাবেই ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। তাই আমরা ব্যাংকিং সেক্টরে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য অসৎ উপায়ে যারা ঋণ গ্রহণ করেছেন তাদেরকে চিহ্নিত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।